শুভ সকাল, শুভ রথযাত্রা। সকল গুরুজনদেরকে জানাই প্রণাম। দাদা, দিদি, ভাই, বোন, তোমাদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা। তোমরা সবাই ভালো থেকো। আর আজকের দিনটা তো শুক্রবার, তো সবাই জানোই। তো দেখো ছোট বড় মেয়ে তো পড়তে গেল, আর এখন বাজে ছটা দশ, ও ছটার মধ্যে বেরিয়ে গেল। আর এই যে ছোটো মেয়েকেও তুললাম ডেকে ডেকে দিয়ে, ছোটো মেয়ে যে বললাম মা একটু দেখা, ভিডিওটা কর একটু, তারপরে গোপাল তুলিস। এই যে মেয়ে ভিডিও করছে, আমি এই যে বিছানাটা তুলছি। তো আমি ধরো সকালের কাজটা এখন আর দেখানোই হয় না। আর দেখো এতটা মাজার ব্যথা হয়েছে না, সে আর বলার কথা নেই। আমার উঠতে বসতে এত কষ্ট হচ্ছে না, আমি এত কষ্ট করে কাজ করছি না, কেউ দেখলে সহজে বুঝতে পারবে না, কিন্তু যার হচ্ছে সেই জানে। যে আমার তোমাদের দাদা ভাই যে পাশে থাকে, তবু যদি একটু যেমন একটা ওষুধ এনে দেয় না, আমার এত কষ্টের মানে দুঃখের কথা বলতে পারি না জানো। দেখে মানুষটা নড়াচড়া করতে পারে না, শুতে গেলে জানো কি কষ্ট করে শুয়ে থাকি আমি। আর কাজ তো সারাদিন তো কি কষ্ট করে মানে বলার কথা নেই, ঝাড় ঝুড় দিয়ে মানে খুব কষ্ট হচ্ছে। মানে একটার পর একটা বেঁধেই রয়েছে আমারও, মানে একটার পর একটা বেঁধেই রয়েছে। এই দাঁতটা নিয়ে ভুগলাম, তো দাঁতটা থেকে তো মুক্তি পেলাম, তো বলতে নেই আবার আর যেন না হয়। আর এই যে দাঁত মাত যেন আর কোনোদিন ওইসব না হয়। তো আবার এই দেখো মাজাটাতে ব্যথা হয়েছে, কিসের জন্যে কি জানি কিসের থেকে হচ্ছে মাজাটায় ব্যথা। আর ধরো ডাক্তারখানা হাসপাতালে গেলেও না, ওই হাসপাতালে তো ওষুধ কিনতে দেয়, ধরো এই যে এই দাঁতের জন্য দেখালাম তাও ওষুধ কিনতে দেয়, আর ওই হাসপাতালের ওষুধ খেলে হয় না। তো এর আগে আমার ওই ওষুধ পড়েই রয়েছে, খাইনি, খেয়ে সহ্য হয় না, কেনা ওষুধগুলোই খেয়েছি। আর এই দেখো তোমাদের সাথে গল্প করতে করতে না, তোমাদের সাথে তো সুখে দুঃখের গল্প সব গল্পই করি। আর এই দেখো আর কার কাছে গিয়ে করবো, তো আমার আর কোথাও ভালোও লাগে না। এখানে ওখানে গিয়ে কথা বললেই নিন্দা চর্চা, যেখানে যাবা তো আমার কোথাও সত্যি কথা বলতে গেলে আমার নিজের মতো আমি নিজের থাকি, আমার ভালো লাগে না কারোর নামে নিন্দা চর্চা করতেও ভালো লাগে না কোনো কিছু। সত্যি আমি যেইটুখানি এই যে তোমাদের সাথে এই সারাদিন নিজের কাজ নিয়ে করি, আর এই যে তোমাদের সাথে যেইটুখানি হয় শেয়ার করি, আর কোথাও না। আর এই যে মুছা কোছা করে নিচ্ছি। আর দেখো না আমাপতি ছিল তো কালকে আমাপতি ছেড়েছে, আমাপতির মধ্যে যতই কাঁচা ধোয়া করি ঘর দোর তো ঝাড়া ঝোড়া মোছা কোচা করতে নেই, তবু শোকেসটা কালকে কালকে বলছি পরশু দিনকে হালকা করে একটু মুছে নিয়েছি, কারণ শোকেসটা খুব নোংরা হয়ে যায় ঝাড়া ঝোড়া তো না। আর এই দেখো একটু মুছে নিচ্ছি, ঝাড়বো না আজকে রথের দিন তো ঘর দোর আর ঝাড়লাম না, তো মুছে নিচ্ছি। আর কালকে শনিবার, কালকেও করবো না। তো ওই যে রবিবারে কিন্তু আবার এই যে ঘর দোরটা ঝেড়ে তো এই যে আমার কাঁচা ধোয়া করবো রবিবার, এসব কেচে ধুয়ে আবার মাথা টাথা ঘষে নেবো।
আর তোমরা যে আমার ভিডিওটা দেখো, তোমরা তোমাদের কাছ থেকে এত ভালোবাসা পেয়েছি, তো তোমার মানে আমার একদিন ভিডিও না দিলেও ভালো লাগে না, এতটা খারাপ লাগে জানো তো। তো ওই যে তোমার দাদা হয়তো বলে এই ভিডিও করে করে মাথাটা খারাপ হবে, সত্যি কথা বলতে গেলে কি আমার ভিডিও না দিলে ভালো লাগে না। আর তোমাদের মানে এত ভালোবাসা পেয়েছি সত্যি। আর এই দেখো আমার কিন্তু মোছা গোছা হয়ে গেল, এখনও শোকেসটা মুছবো, এই দিকটা মুছে। আর এদিকে কিন্তু তোমাদের দাদা ভাই এখন ব্রাশ ট্রাশ করছে। আর আজকে তো রান্না বান্না নেই, আজকে রান্না নেই বলেই সকালের দিকে হচ্ছে, কেন আজকে পান্তা ভাত পড়ে রয়েছে, কালকে ভাত ঠিক মতন খাওয়া হয়নি জানো তো। কালকে ওই যে ডালটা যে ভালো হয়নি, তারপরে মেয়েরাও ধরো দুপুরবেলা দুই মেয়ের এক মেয়েও খায়নি ভাত, স্কুল থেকে কালকে খেয়ে এসেছিলো, স্কুলে তা বলে এখন কড়াকড়ি করেছে, খেতে হবে, এদের হেড স্যার কড়াকড়ি করেছে খুব। আর সত্যি কথা একটু ইয়ে করলে পরে ভালো, আমি তো বলি দুটো খেয়ে আসবি, আমার মেয়েরা খেতে চায় না কেন, ওই যে বলি তো পাঁচ টাকা করে তো নিস, ওটা রেখে দিবি বা যা খাস খাস, দুটো খেয়ে নিলে তো তোদেরই পেটটা ভরে। তো মেয়েরা খেতে চায় না, এখন স্কুল থেকে না এলে পরে বেঞ্চির পারে কান ধরে দাঁড় করা রেখে দিচ্ছে, ওই জন্যই খাচ্ছে জানো তো। আর এই যে আমার মেয়ে দেখেছো গোপালে তুললো, তুলে এই যে সন্ধ্যাবাতি দিচ্ছে, দিয়ে পুজো টুজো দেবে। সত্যি আমার ছোটো মেয়ে সত্যি দেখো তো কি সুন্দর পুজো টুজো দেয়, ওই দিয়ে দিচ্ছে কিন্তু। আর এই যে বাসনগুলো কিন্তু ওই ধোবে, কালকে তো বড় মেয়ে মেজে দিয়েছিল, ছোটো মেয়েই ধুয়েছে, আর ও কিন্তু সব করে। আর কি সুন্দর করে পুজো দেয়। আর এই দেখো তো বাসন ধোয়া হয়ে গেছে, হাঁড়ি রয়েছে, হাঁড়ির মধ্যে ভাত রয়েছে, আবার পরে হাঁড়ি চায়ের বাসন টাসন পরে ধোবো। এই যে এখন ঘর দোর ঝাড় দিয়ে নিচ্ছি। আর এই যে বস্তা পাতি বস্তা চটমট পেতে বসি, তো ওই যে কাজে বসি তাও মাজাটা ব্যথাই করে, হাত পা চিবাই, এই যে ভিজে গেছে তো ঘর একদম। এখন তো তাও একরকম আছে, এই ঘর আরও মানে কদিন পরে যে পুজোর দিকে তো একদম ঘর ভিজে যাবে। আর দেখেছোই তো শীতকালে কত ঘরের কষ্ট আমার। তাই তো বলি যদি ঘর ছোট আছে ঠিক আছে, যদি আমার ঘরটা শান করা থাকতো আমার এতটা কষ্ট থাকতো না, বা বারান্দাটা ঘিরলে ঘিরা থাকলে পারে, স্নান করে যদি বারান্দাটা ঘিরে নেওয়া যেত না, তাহলে আমার এতটা ঘরের কষ্ট যেত মানে যেত, খুবই কষ্ট হয়। আর এই দেখো আমার ঝাড় ঝুড় দিতে দিন কেটে যাচ্ছে, আমার কাজ করতে খুবই কষ্ট হয়ে যাচ্ছে, মানে এত আস্তে আস্তে করে কাজ করছি না। আর এই যে কাজ করতে বসলে তখন বলি মেয়েদেরকে যে একটু ঘরটা তোরা ঝাড় দিতে পারিস না, আমি কিন্তু ঝাড় দিতে পারছি না, আমার মানে এত কষ্ট হয়ে যাচ্ছে আমি ঝাড় ঝুড় দিতে পারছি না। আবার তো মাঝে মাঝে ভয় করছে পেটের মধ্যে আবার কি, মানে মাজার থেকে তো আবার পেটের সাইডেও ব্যথা করছে কি জানি। আর এদিকে তোমাদের দাদা ভাই চা বসিয়েছে, তো আমি এখন চাটা খাবো, চা খেয়ে একবার নিচে নামবো।
আর ওই দেখো জামা কাপড় বের করে রেখেছি। আর এদিকে তোমাদের দাদাভাই চা খেয়ে চলে গেল, আমি এই যে নিচে নামবো। আর এই যে ছোটোটা এসছে, তো ও দিদি রুটি খাচ্ছিল, তো তোমাদের দাদাভাই খেলো অর্ধেকটা, আর অর্ধেকটা ছোটো মেয়েকে দিল। আমি কিন্তু রুটি দিয়ে চা খাইনি, কেন আমি শুধু চাই খেয়েছি। আর এই যে রুটি খেলে না একদম অম্বল হয়ে যাবে গো। আর এদিকে ঘরদোরগুলো আমি এখন মুছে নিচ্ছি। আর ওর ভাই আর বোন দুজনে বসে রয়েছে, আর বড় মেয়ে তো পড়তেই গেছে। আর ছোটোটা না ডাকে জানো তো, আর ওই যে ওই দাদাটা এসে ডাকছে, ঈশান ঈশান করে ডাকছে। তো ওই দাদাটা আমার মেয়ে যখন ছোটো মেয়ে, বড় মেয়ে যখন ছোটো ছিল না, কলকলানি কলকলানি করতো জানো। আমার বড় মেয়ে ছোটোর থেকে মানে এখনই এত শান্ত হয়েছে এখন ছোটোটার থেকে। আর বড় খুব পাকা ছিল গো। আর উঠোন মুঠোন ঝাড় দিয়ে হাঁড়ি টাড়ি যা ছিল মেজে ঠেজে গ্যাস ট্যাস মুছিয়ে, আর এই দেখো এখন আমি কাঁচা ধোয়াগুলো করে নিচ্ছি। তো এই যে কাঁচা ধোয়া বেশি নেই, অল্পই আছে। তো কালকেও অল্প হবে, রবিবারে আবার এক গাদা হবে। তো এই যে রবিবারে আবার মেয়েদেরকে বলবো একটু জল ভরে দে, কেন রবিবারে অনেক কাঁচা ধোয়া তো, তার মধ্যে আমি ধরো মাজাটার অবস্থা ভালো না, মেয়েরা একটু জল না ভরে দিলে কাঁচা ধোয়া করতে পারবো না অতটা। তার মধ্যে এই যে বাথরুমের জল ভরাও কম না, বাথরুমে তো সকালে উঠে একদম দিয়াল মিয়াল দিয়ে পুরো ধুয়ে দিই, তারপরে ধরো বাথরুমে কম জল ভরতে হয় না, সারাদিনে কম জল লাগে বাথরুমে। আর এই যে টাইম কলটা আমার সব থেকে খারাপ লাগে, যদি টাইম কলে জলটা আসতো তাহলে এত কষ্ট হয়, সারাদিন জল টিপে টিপে কাজ করা, চোদ্দো বার আমার কলে আসতে হয় হাত ধুতে জানো তো। মানে আমার এই যে খুব বাজে অভ্যাস। আর যদি আমার ধরো রান্নার কাছে একটা মিসকেট থাকতো তাহলে কিন্তু আমার চোদ্দো বার আসতে হতো না কলে হাত ধুতে। আর ওই যে তাও তো এখন মশলাপাতি আলাদা করে নিয়ে নিয়ে বসি, আর আগে তো নিয়ে বসতাম না। আর এই দেখো স্নান টান করা হয়ে গেছে, ছোটোটা এসছে, তো আমাকে মাথা আঁচড়িয়ে দেবে জানো। আর এইটারও কি সুন্দর চেহারা ছিল, ওই যে হাসপাতালে ভর্তি হলো তারপর তো চেহারাটা খারাপ হয়ে গেছে জানো। আমি বলছি টাটা দিয়ে দে, টাটা দিচ্ছি, ঠিক আছে। আর সবসময় ডাক দেবে, ওই ওই করে ডাকে। তো একটু পা পেতে দেরি হচ্ছে, তবে আমার মেয়েরা কিন্তু তাড়াতাড়ি পা পেয়ে গেছিলো। আমার এই যে ছোটো বড়টা যেন নয় মাসে পা পেয়ে গেছিলো, আর এই যে ছোটোটা কিন্তু এগারো মাসে পা পেয়েছিলো। আমার বোনের যখন বিয়ে হলো না তখন ও এগারো মাস, তখন ও পা পা ধরলো। আর এই দেখো ও দিদির কাছে বলছি যা সিঁদুর পরবো, তো দিদির কাছে যাবে না, দেখো কিছুতেই নিতে পারছে না ও দিদি। আর দরজাটা দিয়ে দিয়েছে যে নাইটি মাইটি ছাড়লাম ইয়ে করলাম। আর দরজাটা ধরো ওই যে বাইরে হনুমান থাকে তো, দরজাটা বেশি সময় যখন ইয়ে থাকি না তখন দরজাটা দিয়ে রাখি, তাই কয়বার আমাদের ঘরে হনুমান ঢুকে গেছে, মানে সামনের দিকে সে হাউমাউ করে চিল্লিয়ে উঠি তারপরে যাই জানো।
আর এই যে দেখো সিঁদুর টিঁদুর পরা হয়ে গেছে। আর দেখো আমি এই যে বাড়ির পার থেকে মাছ নিলাম। তো সকালে পরোটা করে খেলাম, দশ টাকার ময়দা নিয়ে এসেছি, আর হালকা করে তেল দিয়ে পরোটা করে খেলাম, বেশি তেল না, শুধু পরোটাই খেলাম কিন্তু আর কিছু না। তো ছটা পরোটা করেছি, দুটো দুটো করে তিনজনে খাওয়া হয়ে গেল। আর এই যে বাড়ির পরে মাছ এসেছিলো, তো মাছ নিলাম ভোলা মাছ। ভোলা মাছ নেওয়া হলো পাঁচশো ভোলা মাছ, পাঁচশো ভোলা মাছ পঞ্চাশ টাকা দিয়ে নিয়েছি। তো আজকে একটু দাম কমে পেয়ে গেছি, কেন কালকে বিপত্তারিণী পুজো তো, ওই জন্য আজকে একটু কম দামে হয়ে গেছে, নাহলে ওই ভোলা মাছগুলো কিন্তু ওই দামে দেয় না। আর একশো চিংড়ি মাছ নিয়েছি, আর কচু নিয়ে এসেছি। তো লতি আনতে গিয়েছিলো, লতি পাইনি, আর চিচিঙ্গাও পাইনি। চিচিঙ্গা পেলে পরে দেরি হয়ে গেছে, চিচিঙ্গা দিয়ে করলে পরেও ভালো লাগে কিন্তু চিংড়ি দিয়ে। আর লতি দিয়ে তো খুব সুন্দর লাগে, তোর লতি পাইনি। আর কচু, কচু দিয়েও কিন্তু ভালো লাগে, কিন্তু দশ টাকার কচু তো একদম অল্প হয়েছে। তো দেখো আমি হাতটাও ভালো করে সার্ফ দিয়ে ধুয়ে নিলাম, তো আমার ধোয়া হয়ে গেছে। আর এই যে আমার ছোটো বুড়ি বাসন মাজতে বসেছে, দেখেছো? আমার সোনা মা, আমার বাবু, আমি মানে কত কিছু তো বলি ওকে জানো, সব সময় ভালো খারাপ সব নামে ডাকবো, সব নামে সাড়া দেবে জানো। আর এইদিকে কিন্তু আমি ভাত বসিয়ে দিয়েছি, আর মোবাইলের চার্জ ফুরিয়ে গেছে, এখন কিন্তু মেয়ে মোবাইল চার্জ দেবে। তো আমি বললাম বোনের একটু দেখিয়েই চার্জ দে। দেখো তো ওই কিন্তু সব করছে। আর এই দেখো পুজো কিন্তু এই সময় বাদ থাকে, আমি যখন পারি না, কিন্তু এই যে গোপালের জন্য কিন্তু এই সুযোগে আমার ঠাকুরগুলোর পুজো হয়ে দেওয়া হয়ে যাচ্ছে। আর এই দেখো রান্না বান্না তো হয়ে গেল। আর এই যে ফ্যানের মধ্যে ওই নাইটিটা দিয়ে রেখেছিলাম, শোকেসে পাতা ছিল, তেল মেল পড়ে তেল কাস্টে গন্ধ হয়ে গেছে। তো ওই নাইটিটা আমি কিন্তু এর আগে ধুয়ে সার্ফ দিয়ে কেচেছি, গন্ধ যাচ্ছিলো না বলে আবার গরম জলে দিলাম ফ্যানে। আর এই দেখো রান্না হয়ে গেছে, মাছের ঝোল করেছি আজকে, সর্ষে বাটা না, আর কচু দিয়ে চিংড়ি দিয়ে তরকারি করেছি। আর মেয়েরা কিন্তু খুব ভালো খেয়েছে, আবার দেখো চাচ্ছে, তো একটুখানি তরকারি তো দেখছোই, তো বলছে মা খুব ভালো হয়েছে। আর এই দেখো খাওয়া দাওয়া সেরে সেরে সুরে আবার একটু স্নান করে নিলাম, মাথাটা ভিজাইনি, হালকা সামনেটা একটু জল দিয়েছি, গাটা ধুয়ে নিয়েছি ভালো করে, সাবান টাবান দিয়ে উঠলাম। আর আজকে একদম ভিজে গেছিলাম জানো তো, নাইটি মাইটি একদম ভিজে গেছিলো, মানে স্যাটা তো একদম যা হয়েছিল ভিজে টিজে। আর দেখো ঘরেতে জামা কাপড় দেখছোই তো ছাড়ানো, তো যেই না বাইরে মেলেছিলাম কেচে ধুয়ে, মেলে আধ ঘন্টা হয়নি বৃষ্টি নেমে গেল ঝিরঝির করে। আজকে তো সারাদিনই বৃষ্টি হচ্ছে, তো সারাদিন তো ওরকম ছিল। তো আমি এই যে ভিডিও করার পরে বিকাল থেকে কিন্তু খুব বৃষ্টি হয়েছে, তো আবার সন্ধ্যের আগে সেরে গেছিলো। তো বন্ধুরা এই যে আজকে রথের দিন, আমরা কিন্তু রথে যেতে পারিনি আজকে। তো মেয়ে, আমি তো যেতাম না, যেত দুই মেয়ে, দুই মেয়ে এই যে কী করে যাবে।
তোমাদের দাদা ভাই তো লোকের ভূতের ব্যাগার খাটে, আর কি বলবো, আমার মানে বলার কিছু নেই। আমি যে বলি তা এই কাজ ছেড়ে তুমি তাঁতবো না তবু ভালো। লোক এই যে তিন দিন পর কালকে পাঁচশো টাকা নিয়ে আসলো, আজকে এই যে আনবে মেলায় যাবে, মেয়েগুলো আশা করে বসে রয়েছে, আনেনি জানো। আমি এই যে ভয়েস দিচ্ছি এখন রাতে বসে, তাই তাহলে আমার মেয়েগুলো মানে কি করবো। আর আমার কাছেও যা ছিল, আমি তো তোমাদের বলছি আমি ডাক্তার দেখাতে পারছি না। শুভ বিকাল বন্ধুরা, ভিডিওটা শেষ করলাম, সবাই ভালো থেকো।